এটা কি? এটা রাখেন রাখেন। হ্যাঁ জানেন এটা কি জিনিস? কি জিনিস? হ্যাঁ বলেন কি জিনিস বলেন এটা কি? এটা কি? এটা কিসের জন্য দিছে?
নিচে নামে দাঁড়ান, নামে দাঁড়ান, থাক।
কিসের জন্য দিছে? থাক থাক, কিসের জন্য দিছে এটা বলেন? এই যে এই দাগগুলো দিছে কিসের জন্য? আর এই যে উনারা পার হতে পারতে, ধরো এই যে উনারা এখানে দাঁড়িয়ে রয়েছে, উনারা পার হবে এদিক দিয়ে, এই পার হওয়া আপনার জন্য তারা পার হইতে পারতেছে না। এটার কাজ কি জানেন?
দাঁড়ান নিষেধ,
এটার কাজ কি? এটার কাজ কি? এটা দিয়ে মানুষ পারাপার হবে, সেই জিনিসটা আপনি বন্ধ করে বসলেন, এটা হলো? এটা কি জানেন? আপনি তো জানেনও না এটার কাজ কি, জানেন?
জানি না।
এটা জানেন না, তা আপনি গাড়ি চালাচ্ছেন এটা জানেন না। এটা আপনার স্লো করতে হবে, নাহলে আপনার দূরে দাঁড়াইতে হবে। আপনি পুরো রাস্তাটা জেব্রা ক্রসিংটা বন্ধ করে দাঁড়িয়ে রাখছেন।
জেব্রা ক্রসিং।
হ্যাঁ এখন থেকে বুঝবেন এটা। আরে টান দিচ্ছেন কেন আপনি? আপনার সাথে কথা বলতেছি না, কেন টান দিচ্ছেন? এই উনারে ও কিছুই জানেন না, উনারে আটক দিয়ে দেওয়া উচিত। আর এটার আগে, এটার কাছাকাছি আসলে স্লো করবেন, আগে প্যাডেস্ট্রিয়ান পার হবে তারপরে যাবেন। এটা হচ্ছে এটার কাজ, এটা মানুষের হাঁটা চলা করার জন্য এটা দিছে, আবার তাদেরকেই অগ্রাধিকার দিতে হবে আগে। যান, আর কখনো এরকম রাখবেন না। হ্যাঁ, জেব্রা ক্রসিং বোঝা যায়? হ্যাঁ। এই আপা, এই যে পার হইতে হয় তো এই জেব্রা ক্রসিং দিয়ে পার হইতে হয়, পার হওয়ার সময় এটা দিয়ে পার হইতে হয়, জানেন? আপনারা পার হচ্ছেন এদিক দিয়ে, এর জন্যই তো সড়ক দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে। যান, এটা যাবেন আপনি? যান, পার হবেন, এটা দিয়ে পার হবেন।